আচ্ছা, আমাদের পুরো ডিজিটাল দুনিয়াটা কিন্তু দাঁড়িয়ে আছে মাত্র দুটো সংখ্যার ওপর, 0 আর 1। কিন্তু ভাবুন তো, শুধু এই 0 আর 1 ব্যবহার করে একটা কম্পিউটার বিয়োগের মতো সাধারণ একটা কাজ করে কিভাবে? মনে হতে পারে, আরে এ তো খুবই সোজা, কিন্তু এর পেছনের যে কৌশলটা আছে সেটা জানলে সত্যি অবাক হতে হয়। চলুন আজকের আলোচনায় কম্পিউটারের সেই গোপন রহস্যটাই ভেদ করা যাক। প্রশ্নটা শুনতে খুব সহজ, তাই না? কিন্তু এর উত্তরটা কম্পিউটার সায়েন্সের একটা দারুণ বুদ্ধির খেলার মধ্যে লুকিয়ে আছে। সত্যি কথা বলতে কি, কম্পিউটার আসলে সরাসরি বিয়োগ করতেই পারে না। তাহলে কাজটা হয় কি করে? চলুন সেই কৌশলটাই জেনে নেওয়া যাক। আমরা ধাপে ধাপে এগোব। প্রথমে দেখব কম্পিউটার পজিটিভ আর নেগেটিভ সংখ্যাকে চেনে কিভাবে। তারপর দুটো পুরনো পদ্ধতিতে কি ভুল ছিল তা নিয়ে কথা বলবো। এরপর দেখব কিভাবে একটা নিখুঁত সমাধান এলো, আর সবশেষে আমরা সেই জাদুটাই দেখব যেখানে যোগ দিয়েই বিয়োগের কাজটা সেরে ফেলা হয়। সবকিছু শুরু কিন্তু একটা খুব সাধারণ সমস্যা থেকে। বাইনারির জগতে তো আছে শুধু 0 আর 1, তাহলে সেখানে প্লাস বা মাইনাস চিহ্ন বোঝানো হবে কি দিয়ে? আমরা যে সংখ্যাগুলোর আগে প্লাস বা মাইনাস চিহ্ন বসাই সেইগুলোকে বলে সাইন্ড নাম্বার বা চিহ্নযুক্ত সংখ্যা। কম্পিউটারেরও এটা দরকার, কিন্তু ওকে তো এই কাজটা করতে হবে শুধুমাত্র 0 আর 1 ব্যবহার করে। আর এই সমস্যার সমাধান হল সাইন বিট, মানে একটা বাইনারি সংখ্যার একদম বাঁদিকের প্রথম বিটটাকে শুধু চিহ্নের জন্য রেখে দেওয়া হয়। নিয়মটা খুবই সহজ, ওই বিটটা যদি 0 হয় তাহলে সংখ্যাটা পজিটিভ, আর যদি 1 হয় তাহলে নেগেটিভ। এই একটা ছোট্ট নিয়মই কিন্তু পুরো সিস্টেমের ভিত্তি। তো সাইন বিটের আইডিয়া তো চলে এলো, কিন্তু এটা ব্যবহার করে নেগেটিভ সংখ্যা বানানোর প্রথম দুটো চেষ্টা ঠিকঠাক কাজ করেনি। চলুন দেখি কেন সেগুলো বাতিল হয়ে গেল। প্রথম পদ্ধতিটার নাম ছিল সাইন্ড ম্যাগনিটিউড, আর এটা ছিল সবচেয়ে সহজ। এখানে +5-এর বাইনারি হল 0 0 0 0 0 1 0 1। তো -5 বানানোর জন্য কি করা হলো? জাস্ট বাঁদিকের সাইন বিটটাকে 0 থেকে 1 করে দেওয়া হলো। সংখ্যার বাকি অংশ কিন্তু একদম এক। দেখতে তো বেশ সহজ সরল, তাই না? কিন্তু এই সরলতার মধ্যেই একটা বড় সড়ক গণ্ডগোল ছিল। এরপর এলো ওয়ান্স কমপ্লিমেন্ট বা একের পরিপূরক। এই পদ্ধতিতে নেগেটিভ বানানোর জন্য শুধু সাইন বিট না, বরং সবগুলো বিটকেই উল্টে দেওয়া হয়, মানে 0 হয়ে যায় 1 আর 1 হয়ে যায় 0। যেমন +5-এর ওয়ান্স কমপ্লিমেন্ট হয়ে গেল 1 1 1 1 1 0 1 0। এটা আগেরটার চেয়ে একটু ভালো ছিল, কিন্তু দুঃখের বিষয় হল আগের পদ্ধতির সেই একই মারাত্মক ভুলটা এটার মধ্যে থেকে গিয়েছিল। মারাত্মক ভুলটা কি ছিল? সমস্যাটা ছিল 0 বা 0কে নিয়ে। আর এই সমস্যার সমাধান করতেই জন্ম নিল আজকের দিনে স্ট্যান্ডার্ড টুস কমপ্লিমেন্ট বা ২ এর পরিপূরক।
এই যে এখানেই আসল সমস্যাটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, আগের যে দুটো পদ্ধতির কথা আমরা বললাম, দুটোতেই শূন্যের জন্য দুটো আলাদা বাইনারি কোড ছিল, একটা পজিটিভ শূন্যের জন্য আর একটা নেগেটিভ শূন্যের জন্য। কিন্তু গণিতে শূন্য কি দুটো হয়? না তো, শূন্য তো একটাই। একটা যুক্তিনির্ভর মেশিনের জন্য এটা তো একটা বিরাট বড় সমস্যা, তাই না? এখানেই টুস কমপ্লিমেন্ট বাজিমাত করেছে। এই পদ্ধতিতে দেখুন, পজিটিভ জিরো আর নেগেটিভ জিরো দুটোর জন্যই বাইনারি কোড কিন্তু একটাই। ব্যাস, এক চালে কিস্তিমাত, সমস্যার সমাধান।
তাহলে টুস কমপ্লিমেন্ট কাজ করে কিভাবে? এর দুটো সহজ ধাপ। প্রথমে সংখ্যাটার ওয়ান্স কমপ্লিমেন্ট বের করতে হয়, মানে সব বিট উল্টে দিতে হয়, আর তারপর যা ফল বেরোলো তার সাথে বাইনারি ওয়ান যোগ করে দিতে হয়। এই ছোট্ট একটা অতিরিক্ত ধাপ, এটাই ডাবল জিরোর সমস্যাটা দূর করে দিয়েছে আর কম্পিউটার গণিতকে করে তুলেছে অনেক বেশি কাজের।
শূন্যের সমস্যার সমাধান করা তো একটা বড় ব্যাপার ছিলই, কিন্তু টুস কমপ্লিমেন্টের আসল জাদুটা কিন্তু অন্য জায়গায়। আর এটার কারণেই আধুনিক কম্পিউটারগুলো এত দ্রুত আর এত কার্যকর হতে পেরেছে। কেন এই টুস কমপ্লিমেন্টই শেষ পর্যন্ত টিকে গেল? কারণ এটা শুধু ডাবল জিরো সমস্যার সমাধানই করেনি, এটা কম্পিউটার হার্ডওয়্যারকে অবিশ্বাস্যভাবে সহজ করে দিয়েছে। এর ফলে প্রসেসরের সার্কিট ডিজাইন করাটা অনেক সহজ, সস্তা আর দ্রুত হয়ে গেছে। কিন্তু সবচেয়ে বড় সুবিধা হল পরের পয়েন্টটা।
আর এটাই হলো সেই যুগান্তকারী আইডিয়াটা। টুস কমপ্লিমেন্ট ব্যবহার করে কম্পিউটার যে কোনো বিয়োগকে একটা সাধারণ যোগের সমস্যায় বদলে ফেলতে পারে। এর মানে কি দাঁড়ালো? এর মানে হলো যোগ আর বিয়োগের জন্য আলাদা আলাদা সার্কিটের কোনো দরকারই নেই, একই হার্ডওয়্যার দিয়ে দুটো কাজই হয়ে যাচ্ছে। এটা ছিল এক কথায় একটা বিপ্লবী আবিষ্কার। চলুন এবার তাহলে হাতে কলমে দেখি এই জাদুটা আসলে কিভাবে কাজ করে। আমরা ২৫ থেকে ১২ বিয়োগ করব, কিন্তু কম্পিউটারের স্টাইলে, মানে যোগের মাধ্যমে।
তো ২৫ থেকে ১২ বিয়োগ করার মানেই হল ২৫-এর সাথে -১২ যোগ করা। আমরা এখানে একটা ৮ বিটের সিস্টেম ধরে নিচ্ছি, মানে প্রত্যেকটা সংখ্যা ৮টা বাইনারি ডিজিট দিয়ে লেখা। স্লাইডে +২৫ আর -১২-র ৮ বিটের টুস কমপ্লিমেন্ট মান দেওয়া আছে। এখন কম্পিউটার যা করবে তা হলো স্রেফ এই দুটো বাইনারি সংখ্যাকে যোগ করে দেবে। দেখুন, একদম সাধারণ বাইনারি যোগের নিয়মেই কাজটা হচ্ছে। কিন্তু একটা জিনিস খেয়াল করুন, যোগফলটা ৯ বিটের হয়ে গেছে। যেহেতু আমরা একটা ৮ বিটের সিস্টেমে কাজ করছি, এই বাড়তি নবম বিটটার একটা বিশেষ ব্যাপার আছে।
আর সেই ব্যাপারটা হলো, একে পুরোপুরি ফেলে দেওয়া হয়। হ্যাঁ, ঠিকই শুনছেন, ৮ বিট সিস্টেমে কাজ করার সময় যদি হাতে থাকা অতিরিক্ত কোনো নবম বিট, যাকে বলে ক্যারি বিট, চলে আসে, টুস কমপ্লিমেন্টের নিয়ম অনুযায়ী সেটাকে স্রেফ বাদ দিয়ে দেওয়া হয়।
তো বাড়তি বিটটা ফেলে দেওয়ার পর আমাদের কাছে যে ৮ বিটের সংখ্যাটা পড়ে থাকলো, মানে 00001101, সেটা ডেসিমালে হয় ১৩। আর ২৫ থেকে ১২ বিয়োগ করলে তো ১৩ই হয়। তাহলে প্রমাণিত হল যে কম্পিউটার সফলভাবে যোগের মাধ্যমেই বিয়োগের কাজটা করে ফেলেছে।
একবার ভেবে দেখুন, হার্ডওয়্যারকে সহজ আর দ্রুত করে তোলার এই একটা মাত্র কৌশলই কিন্তু প্রসেসরগুলোকে আরও শক্তিশালী হতে সাহায্য করেছে। এই ছোট্ট কিন্তু অসাধারণ সমাধানটা না থাকলে হয়তো আমাদের আজকের স্মার্টফোন, ল্যাপটপ বা সুপার কম্পিউটারের কথা ভাবাই যেত না। বাইনারি জগতের এই একটা কৌশলই আমাদের পুরো ডিজিটাল বিশ্বকে সম্ভব করে তুলেছে।